হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, এই যে আমাদের স্কুলের টাইম হয়ে গেছে। চলো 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 চলো। তোর খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এখন স্কুলের জন্য ওকে নিচে পাঠাচ্ছি। চলো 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 চলো, জুতো পরো, জুতো পরো। তো সকালের এখন ব্রেকফাস্ট করব। আজকে ঘুগনি বানাতে বলেছিলাম, এই যে কাবলি ছোলের ঘুগনি করেছে। তো ডালের বড়া ওই যে করা আছে, তো তিনটে ডালের বড়াও নিয়ে নিলাম। তো মুড়ি দিয়ে এখন ঘুগনি খাবো। আর বাইরে ওয়েদার দেখো, বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক, চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে আজকে আবার রান্না করব। আজকে করবো আলু দিয়ে শুটকি মাছের তরকারি। তো রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো আজকে আমি রান্না করব এই যে আলু দিয়ে শুটকি মাছের তরকারি। তো এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছের শুটকি, এদিকে রয়েছে রসুন, এদিকে আদা, আর এখানে আমি আলু, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো একসঙ্গে কেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করি। তো সবার আগে করবো হচ্ছে শুটকি মাছগুলোকে ভেজে নেব। তো আগে মাছগুলোকে ভেজে নিই। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে। তো আমি অল্প করে রান্না করব, কারণ খাবো তো শুধু আমি, যার জন্যই অল্প করে রান্না করা। তো চলো এখন দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন, কিছুটা পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিই, আর তার সাথে রসুন। ভালো করে ভেজে নিই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে কেটে রাখা আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো একসাথেই আছে এখানে, এটাকে একবারে দিয়ে দিলাম। তো আমি এর মধ্যে গুঁড়ো মশলা যেরকম হলুদ, জিরে আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা কিছু দেবো না, যা হবে কাঁচা লঙ্কাতে রান্না হবে। শুকনো লঙ্কাটা না খাওয়াটাই ভালো, আর আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়, যার জন্য আমি শুকনো লঙ্কাটা একদমই অ্যাভয়েড করি। তো চলো এখন ভালো করে কষতে থাকে।
তো আজকে আমি রান্না করব এই যে আলু দিয়ে শুটকি মাছের তরকারি। তো এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছের শুটকি, এদিকে রয়েছে রসুন, এদিকে আদা, আর এখানে আমি আলু, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো একসঙ্গে কেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করি। তো সবার আগে করবো হচ্ছে শুটকি মাছগুলোকে ভেজে নেব। তো তরকারিতে আমি ফাইনালি জল দিয়ে দিয়েছি, কষানো আমার হয়েই গেছে একদম। তো জলটা এদিকে ফুটছে, তো আমি এর মধ্যে এখন এই যে ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেবো। তো আমার এই যে শুটকি মাছ দিয়ে আলুর তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো এই যে আমার সোনা ছেলেটা চলে এসেছে স্কুল থেকে, তো ফ্রেশও হয়ে গেছে। এখন এই যে ওকে ভাত খাওয়াবো। রে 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 রে, এই কাঠের ট্রাক্টরটা ওর বাবা নিয়ে এসেছিলো কোচবিহার থেকে, স্টেশনে নাকি বিক্রি করছিল, তখন নিয়ে এসছে। মাঝে মাঝে চালায়, বেশিরভাগই আমি এটা সাজিয়ে রেখে দিই, বেশ জিনিসগুলো ইউনিক লাগে। বাবা ওটা ধরবে না, ভেঙে যাবে, ওখানে ধরতে না করেছি। বাবা এই যে কথা শুনছো না, ওখানে ধরো না, এমনি চালাও, ওখানে ধরো না বাবা, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। আমি আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। চলো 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 নিচে চলো, ভাত খাবে এখন, চলো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে গিয়ে 7:30 বেজে গেছে। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এতক্ষণ ধরে এই যে বসে বসে গিটার বাজাচ্ছিল। তো এখনও ওকে পড়াতে বসাবো, স্কুলের হোমওয়ার্ক রয়েছে, তার সঙ্গে বাড়ির অনেক প্র্যাকটিস রয়েছে, তো সেগুলো এখন ওকে করি। হলো ঢুকানো কমপ্লিট হয়েছে? তো ওটাকে এখন টেবিলে রেখে দাও, টেবিলে বা চেয়ারে রেখে দাও, রেখে চলে এসো।
আমার পাশে থাকবে।
কোন পাশে?
আমার আমি আমার এইখানে রাখবো।
হুম, ও হো, প্যাকেটে কিন্তু ঢুকানো হয়নি, প্যাকেটটা ছিঁড়ে যাচ্ছে, দাঁড়াও আমাকে ভালো করে ঢুকাতে হবে। ঠিক আছে দাও। তো আমাদের পড়াশোনা হলো কমপ্লিট, এখন যাচ্ছি নিচে। চলো ভাত খাবে এবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো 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 নামো।
বুঝতে পেরে গেছে আমরা চলে এসেছি।
তো বাবা বল না কেন?
আবার বৃষ্টি শুরু হলো, যে নিচে নামলাম আর বৃষ্টি চলছে। একটু কম বৃষ্টি ছিল, এখন দেখো আবার কি পরিমাণে বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টি তো কমার নামই নেই, কবে যে কমবে কে জানে। হয়েই চলেছে বৃষ্টি, হয়েই চলেছে, আমরা একবারে নাজেহাল হয়ে গেছে। বিশেষ করে প্রবলেম হচ্ছে জামা কাপড় শুকাতে, এত সমস্যা হচ্ছে কি বলবো আর। দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে। তো রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো অলরেডি 11টা বেজে গেছে। ছেলেকে এখন ডাক দিব, প্রচণ্ড খেলাধুলা করছে রোজ দিন এরকম, মানে ডাকতে ডাকতে আমি হয়রান হয়ে যাই। শেষমেশ বলে বাবার সাথে ফিরবে, তো বাবার সাথে তো ওই ওরকমই ফিরছে ও, মানে যতটা টাইম কাটানো যায় ও কাটানোর চেষ্টা করে নিচে, আর কি করা যাবে। তো যাই হোক, এখন ওকে নিয়ে আসতে হবে, কারণ কালকে আবার স্কুল আছে, সকালবেলা উঠতে হবে। এই হচ্ছে কি ব্যাপার। তো আমার এইদিকে বিছানাপত্র সব কিছু আমি রেডি করে দিয়ে জাস্ট খালি বসলাম, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে একটুখানি বসলাম। তো একটুখানি মোবাইল একটুখানি দেখে নেই আর 5-10 মিনিট, তারপরে তখন ওকে ডাক দিই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।